আমি প্রায় তিন থেকে চার বছর পর সেদিন পতেঙ্গা সমুদ্র সৈকতে গেছিলাম। আমি জানি এই জায়গাটা অনেকের জন্য অনেকটা দূরে হওয়াতে অনেক দিন পর্যন্ত যাওয়া হয় না। সেম আমারও, আমি অনেক আগে গিয়েছিলাম, কত আগে গিয়েছিলাম আসলে আমার মনে নেই। তো রিসেন্টলি আমার পতেঙ্গা সমুদ্র সৈকতে যাওয়া হয়েছে, সেদিনে একটা ছোট্ট ভিডিও করেছিলাম। আজকে সেদিনেরই একটা ছোট্ট ভ্লগ আপনাদের সবার সাথে আমি শেয়ার করব। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। তো পতেঙ্গা সমুদ্র সৈকতের ব্যাপারে যদি বলি, পতেঙ্গা সমুদ্র সৈকত আসলে আমাদের ছোটবেলার একটা সুন্দর স্মৃতি বিজড়িত একটা জায়গা, যেখানে আমরা আমাদের ছোটবেলায় বাবা মার সাথে হাত ধরে মূলত ঘুরতে যেতাম। চট্টগ্রামের ভেতরে আসলে কক্সবাজারে ফিল নেওয়ার জন্য মূলত পতেঙ্গা যাওয়া হতো। তো এখন পতেঙ্গার পরিবেশ অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ছোটবেলার মতো সেই পরিস্থিতি এখন আর নেই। এখন মূলত চট্টগ্রামে অনেক মানুষ বেড়েছে, তাই পতেঙ্গাতেও আসলে অনেক অনেক মানুষের ভিড় থাকে। তো আমি মূলত শুক্রবার অ্যাভয়েড করে গেছিলাম, তারপরেও দেখেন কি পরিমাণ মানুষের ভিড় ছিল। অবশ্যই এটাই দেখতে ভালো লাগছিল, সমুদ্রের সাথে অনেক অনেক মানুষ, এই জিনিসটাই দেখতে ভালো লাগছিল। আর আমি যেহেতু মূলত সূর্যাস্তের সময় গেছিলাম, সেই কারণে মূলত মানুষও ছিল প্রচুর। তো এখানে ঘুরে ঘুরে ছোটবেলার অনেক কিছুই আসলে মনে পড়ছিল, যেমন এই যে বেলুনের খেলাটা, আমি ছোটবেলায় কিন্তু এই খেলাটা খুবই পছন্দ করতাম। আর এই এক ফাঁকে আপনাদেরকে আমাকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি আসলে ব্লগ ভিডিওতে তেমন একটা আসি না, আপনারা অনেকেই বলেন যে ভাইয়া কেন ব্লগ ভিডিওর মধ্যে আসেন না। তো এই তো আজকে আমাকে দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমি এখানে পরেছি মেরুন কালারের আমার খুবই প্রিয় একটা কাতুয়া, কাতুয়া বলে এটাকে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখানে ঘোরাঘুরি করার পরে অনেকগুলো স্টল দেখলাম, যে স্টলগুলো মূলত সমুদ্রের যে খালি জায়গাগুলো থাকে সেখানে মূলত বসেছে। আমার মনে হয় এটা খুবই ইরিটেটেড, কারণ এখানে মানুষজন থাকেই হলো ঘোরাফেরা করার জন্য। এই জায়গায় যদি স্টল বসানো হয় মানুষের ঘোরাফেরার জায়গাটা অনেকটা কমে যায়। তো যাই হোক, ছোট একটা কক্সবাজারে ফিল নিতে কিন্তু পতেঙ্গাতে যাওয়াটা আমার মনে হয় যে সার্থক, খুবই ভালো লাগে। তবে আমার খুব ইচ্ছে করছিল পা ভেজাতে, কিন্তু এত এত মানুষ দেখে আসলে সেটার আর করা হয়ে ওঠেনি। তো যাই হোক, সূর্যাস্তের সময়টাতে কিন্তু খুব বেশি পরিমাণে ভালো লাগে এই জায়গাটা, ছবি টবি তোলার জন্য পারফেক্ট। তবে আমি তেমন একটা বেশি ছবি তুলতে পারিনি, বললামই অনেক পরিমাণে মানুষ ছিল আমি যেদিন গেছিলাম। তবে পতেঙ্গা গিয়ে আমার যেটা সবচাইতে বেশি ভালো লেগেছে, আমি ওখানে গিয়ে অনেক বেশি নস্টালজিক হয়ে গেছিলাম ওখানকার সব কিছু দেখে। তো যাই হোক, আমরা এখানে ভেলপুরি ট্রাই করেছিলাম, ভেলপুরিটা একদমই মজা ছিল না। আমার মনে হয় যে শহরে যে ভেলপুরিগুলো পাওয়া যায় সেগুলো অসম্ভব মজা। এখানে যেমন দামও বেশি ছিল, কিন্তু খেতে একদমই মজা ছিল না। তারপর এখানে ঘোড়াগুলো দেখলাম, আমার একটা ছবি আছে ছোটবেলার এই ঘোড়ার উপরে করে।
আমার মনে হয় যে আমাদের চট্টগ্রামের অনেক বাচ্চাদের মনে হয় এই ঘোড়াগুলোতে ছবি আছে, পতেঙ্গা আসলেই বাবা মার সাথে এই ছবি তোলা হয়। আর এখানে দেখছিলাম বাচ্চারা খেলছিল কি সুন্দর করে, সেটারও একটা ছোট ভিডিও নিয়ে নিলাম। তারপরে মূলত এখানে আমি একটু ঝালমুড়ি ট্রাই করেছিলাম। একটা জায়গা দেখলাম যে ঢাকার মতো করে নাগা মরিচ দিয়ে মূলত এই ঝালমুড়িটা বানাচ্ছিল, তো আমার দেখে খুবই ইচ্ছে করলো যে দিয়ে একটু খাওয়া যায়। তারপরে এখানে দেখলাম একটা ছোট কিউটি কি সুন্দর করে বাবা মার সাথে বোধহয় ঘুরতে এসেছে, কি সুন্দর লাগছে না ওকে দেখতে। আর এই বাচ্চাগুলোকে আমি দেখছিলাম ওরা কত পরিমাণে আনন্দ করছে, ওদেরকে দেখেই মূলত আমি আরো বেশি পরিমাণে নস্টালজিক হয়ে যাচ্ছিলাম যে কি সুন্দর করে আসলে মজা করছিল ওরা। তো এই তো টুকটাক ঘুরে ফিরে দেখছিলাম সবকিছু আশেপাশের, তারপরে বিচের পাড় থেকে আসলে মূলত উঠে আসছিলাম। সন্ধ্যার সময়টা মূলত বিচের পাড়ে না থেকে উপরে উঠে এসে উপর থেকে দেখতে কিন্তু বিচটা অসম্ভব ভালো লাগে। তো আমি উপরে উঠে এসে উপর থেকে মূলত বিচটাকে দেখছিলাম। দেখেন কি পরিমাণ মানুষ, সবাই কিন্তু এনজয় করছে সানসেটটা একদম সমুদ্রের পাড়ে বসে বসে। আর সময়টা যেহেতু ছিল ভাটার সময়, ওই কারণে মূলত অনেকটাই স্পেস কিন্তু পাওয়া গেছিল, তো সে কারণে মূলত মানুষজন একটু বেশি ছিল। তো এই তো আমি আশেপাশে সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম, দেখলাম যে এখানে একটা ঘোড়ার গাড়িও আছে। ঘোড়ার গাড়ি একটা না অনেকগুলাই আমি দেখেছি এর মধ্যে। এই ঘোড়ার গাড়িগুলোতে মূলত রাইড করা যায়। আর উপরে ওঠার পরও এখানেও কিন্তু অনেকগুলো স্টল, তারপর ছোট ছোট দোকান আছে, তারপর এখানে বসার মতো সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে বসে আপনারা সমুদ্রের পাড়ে বসে কাঁকড়া এনজয় করতে পারবেন। তো যাই হোক, এরপর গেলাম একটু মার্কেটগুলো দেখার জন্য। এখানে ছোট ছোট কিন্তু মার্কেট আছে অনেকগুলো, যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আমি মূলত ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে বাসার জন্য কোনো কিছু টুকটাক নেওয়া যায় কিনা। তো এই তো এখানে শামুক ঝিনুকের অনেক সুন্দর সুন্দর শোপিস দেখছিলাম, যেগুলো দেখতে খুবই সুন্দর। যার মধ্যে এই ঝাড়বাতিটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দামে কুলায়নি বলে আর নেওয়া হয়নি। ওনারা আসলে অনেক বেশি পরিমাণে দাম চাচ্ছিল, যেটা আসলে বলার বাইরে। তো যাই হোক, পতেঙ্গা গেছি, পতেঙ্গা পেঁয়াজু না খেলে কি হয়। তো এই পতেঙ্গা পেঁয়াজুর এক প্লেটের দাম আমাদের থেকে নিয়েছিল একশো পঞ্চাশ টাকা, ভাবা যায়। এই কারণে মূলত পতেঙ্গা পেঁয়াজু আমি বাসায় বানিয়ে খাই, আর উপর থেকে যারা যেভাবে করে ওনারা স্বাদে ম্যাজিকটা দেয় সেভাবেই স্বাদে ম্যাজিক ছড়িয়ে আমরা খাই। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।